সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে আছো তাদের জন্য একটি আপডেট এসেছে, সেটা হচ্ছে দ্বিতীয় সাময়িক পরীক্ষা। দ্বিতীয় সাময়িক পরীক্ষাটা কখন হবে, কিভাবে হবে, সে বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। 2025 সালে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে শুরু হবে, অর্থাৎ সামনের মাসের প্রথম অর্থাৎ 1 তারিখ থেকে এই পরীক্ষাটি শুরু হতে পারে। তার জন্য সময় নিউজে জানিয়েছে এই পরীক্ষার জন্য একটি বিস্তারিত রুটিন শীঘ্রই শীঘ্রই চাকরিয়া ক্যামব্রিয়ান উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওয়েবসাইটে প্রকাশিত হবে। অর্থাৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটেও এই রুটিনটি প্রকাশ হবে এবং সেই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। পরীক্ষার প্রস্তুতি হিসাবে, অর্থাৎ তোমরা পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিবা সেই হিসাবে শিক্ষার্থীদের তাদের নিজ নিজ, অর্থাৎ তোমাদের নিজ নিজ স্কুলের যে পাঠ্যসূচি অনুযায়ী পড়ানো হয়েছে সেই অনুযায়ী পরীক্ষাটা হবে। অর্থাৎ যতটুকু পড়ছ অর্ধবার্ষিক পরীক্ষার পরে ততটুকু থেকে এই দ্বিতীয় সাময়িক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য বিষয়ভিত্তিক পুনর্বিন্যাস করা হয়েছে এবং নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পরীক্ষা দিতে হবে। সময় নিউজ জানিয়েছে, বিশেষ করে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ দেওয়া উচিত, কারণ এটি তাদের এসএসসি পরীক্ষার প্রস্তুতিতেও সহায়ক হবে। এই ছিল আজকের আপডেটটি। পরবর্তী আপডেটের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।